এটা যদি নির্বাচন হতো তাহলে সে নির্বাচনে যাওয়া না যাওয়ার প্রশ্ন আসত। কিন্তু সবাই আপনারা জানেন, বোঝেন যে নির্বাচন মানে হলো প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, আর সেটা হয় পক্ষ বিপক্ষের মধ্যে, প্রতিপক্ষের সাথে। কিন্তু আগামী সাত তারিখে যেটা ঘটতে যাচ্ছে সেখানে কি কোনো প্রতিপক্ষ আছে? সেখানে তো কোনো প্রতিপক্ষ নাই। সেখানে প্রার্থী হলো হয় ক্ষমতাসীন দলের মনোনীত প্রার্থী, না হয় তাদেরই অনুমোদিত দাবি প্রার্থী, আর না হলে এমন কিছু রাজনৈতিক দলের প্রার্থী যারা নির্বাচনের আগেই সরকারি দলের যিনি প্রধান তার সঙ্গে সাক্ষাৎ করে তার পা ছুঁয়ে সালাম করে দোয়া নিয়ে নির্বাচনের মাঠে অবতীর্ণ হয়েছেন। অর্থাৎ আমি, দামি এবং আমার লোক, এদের মধ্যে যে নির্বাচনী খেলা, এটাকে আর যাই হোক নির্বাচন বলা যায় না। এই যে প্রহসন, যে প্রহসন অনুষ্ঠানের জন্য প্রায় দুই হাজার কোটি টাকা খরচ করা হবে, আমাদের দেশের সরকারি বেসরকারি লক্ষ লক্ষ কর্মচারী তাদেরকে নিয়োগ করা হবে এবং এটাকে সামনে রেখে লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হবে, গ্রেফতার করা হবে, আর রাত্রি পর্যন্ত আদালত চালিয়ে প্রতিপক্ষের নেতাদের, কর্মীদেরকে সাজা দেওয়া হবে। এর বিরুদ্ধে আসলে আমাদের প্রতিবাদটা। এই কারণেই আমরা এটাকে বর্জন করার সিদ্ধান্ত নিয়েছি। এবং আমরা মানে bnp না, আমরা মানে বাংলাদেশের সব বিরোধী রাজনৈতিক দল যারা নির্বাচনে অংশ নিচ্ছে তার মধ্যে একটা দল আপনারা দেখাতে পারবেন যারা সরকারের বিরোধী কোন রাজনৈতিক দল? সরকার বিরোধী কোন রাজনৈতিক দল এই নির্বাচনে অংশ নিচ্ছে না। তাহলে আপনি কাকে ভোট দিতে যাবেন? আপনি যাকেই ভোট দেন, হয় সরকারি দলের প্রার্থী, না হয় সরকারি দলের দাবি প্রার্থী, আর না হয় সরকারি দলের অনুগত কোন দলের প্রার্থী। এই রসিকতার কোনো অর্থ হয় না।
প্রিয় সাংবাদিক বন্ধুগণদের মাধ্যমে আমি দেশবাসীকে স্মরণ করিয়ে দিতে চাই যে উনিশশো পঁচাত্তর সালে যে একদলীয় স্বৈর শাসন কায়েম করা হয়েছিল, বাকশাল নামে একটি মাত্র দল গঠন করা হয়েছিল, সেই দলের অধীনে নির্বাচনের ব্যবস্থা ছিল এইরকম। সেই সময় নিয়ম ছিল যে আর কোনো রাজনৈতিক দল নাই, বাকশালের পক্ষ থেকে একাধিক প্রার্থী অনুমতি দেওয়া হবে, তারা নির্বাচন করবে, তার মধ্যে যে বেশি ভোট পাবে সে জিতবে। সেটা সে সময় বাস্তবায়ন করা সম্ভব হয় নাই, কিন্তু এখন সেটা বাস্তবায়ন করা হলো। এখন ওই ঘটনাই যে তারাই কিছু প্রার্থী ঠিক করে দিচ্ছে, ওর মধ্যে থেকে যায় যে বেশি ভোট পাবে সে জিতবে। এবং বেশি মানে কত? নির্বাচন কমিশন একজন বলেছেন যে যদি শতকরা এক ভাগ লোক ভোট দেয় তাহলে তার মধ্যে যিনি বেশি ভোট পাবেন তিনি বিজয়ী হবেন। এই যে অবস্থা, এই অবস্থা আর যাই হোক কোন গণতান্ত্রিক অবস্থা নেই। আর গণতন্ত্রের নামে এমন কিছু দেখার জন্য এদেশের লাখো মানুষ মহান মুক্তিযুদ্ধে জীবন দেয় নাই। আমরা যারা মুক্তিযুদ্ধ করেছিলাম, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশের জন্য লড়াই করেছিলাম, আমরা আমার একটা দেশের জন্য লড়াই করেছিলাম যেখানে আমরা যাকে নির্বাচিত করব, জনগণ যাকে নির্বাচিত করবে, তারা দেশ পরিচালনা করবে। কিন্তু দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালে সেই সুযোগ থেকে আমরা বঞ্চিত হয়েছি। আরেকবার আমাদের সেই সুযোগ থেকে বঞ্চিত করার অপচেষ্টা চলছে। সেই জন্যই আমরা জনগণের কাছে আহ্বান জানিয়েছি যে এই নির্বাচনের নামে পাতারও খেলা, আমি দাবির নির্বাচন প্রতিহত করুন, বর্জন করুন। আমরা বর্জনের আহ্বান জানিয়েছি, অত্যন্ত শান্তিপূর্ণ। আমরা শুধু বলেছি যে আপনারা দয়া করে ভোট দিতে যাবেন না, তারপরে আপনার ভোটে কোনো কিছুর কোনো পরিবর্তন ঘটবে না। কারণ সরকারের এই কৌশলটাই হল তাদেরকে নিশিরাতের যে সরকার, জনগণের ভোট ছাড়া যে সরকার, তারা এই নির্বাচনের নামে তাদের মেয়াদটা বৃদ্ধি করে দেবে আরো পাঁচ বছর। এই অন্যায় আপনারা সহযোগিতা করবেন না। নিজে নিজে যেমনি পারে করুক, করার চেষ্টা করছে করুক, কিন্তু আপনারা অন্তত এটা সাথে হবেন না।
আপনি যদি ডাকাতি ঠেকাতে না পারেন, অন্তত ডাকাতদের সঙ্গে যুক্ত হবেন না, ডাকাতিতে সহযোগিতা করবেন না। এই হলো আপনাদের কাছে আমাদের অনুরোধ। বন্ধুরা, আমরা অসহযোগিতার কথা বলেছি। হ্যাঁ, আমরা বলি যে অন্যায় করে তাকে সহযোগিতা করাটাও অন্যায়, সেই জন্য অসহযোগিতার কথা বলেছি আমরা। বন্ধুরা আমার, পত্রিকায় খবর বেরিয়েছে যে যারা এখন নির্বাচন করছে তাদের বিপুল সংখ্যাগরিষ্ঠ প্রার্থী কোটিপতি। এত কোটিপতি আসে কোত্থেকে বাংলাদেশে? আমরা বাইশ পরিবারের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করলাম, আর আজ বাইশশো পরিবার তৈরি হয়ে গেল। একটু আগে শুনেছেন আপনারা যে প্রায় এক লক্ষ হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুট হয়ে গেছে। তারাই টাকাটা লুট করেছে। সরকার কি জানে না? সরকার কি তাদের ধরতে পারে না? কিন্তু ধরে না, সরকার ধরে না তাদের, কারণ তারা হয় সরকারি দলের আর না হয় সরকারি দলের পক্ষের লোক। কিন্তু এর ফলে কি হচ্ছে? এর ফলে বাংলাদেশ আরো দরিদ্র হয়ে যাচ্ছে। আপনার জিডিপি ইত্যাদির নামে যা দেখানো হয় সেগুলো একটা গড়ের হিসাব। এখন একজন কোটিপতি আর আপনার এই দুইজনের ইনকাম যদি যোগ করে দুই দিয়া ভাগ করা হয়, তাহলে আপনিও তো পঞ্চাশ লাখ টাকার মালিক হয়ে যাবেন। এই অঙ্কে কোনো লাভ নাই। আমার দেশের গরিব মানুষ বাজারে গেলে যখন দেখে যে তার উপার্জনের টাকা দিয়ে সে তার প্রয়োজনীয় কিছু কিনতে পারছে না, তখন সে এই অঙ্ক গ্রাহ্য করতে রাজি হয় না। এই অঙ্ক তার কাছে কোনো অর্থ বহন করে না। এই অঙ্ক তাকে ফাঁকি দেওয়ার একটা কৌশল মাত্র। আর সেজন্য আমরা বলি, এই দেশটাকে মহান মুক্তিযুদ্ধের চেতনায় যদি আমরা গড়ে তুলতে চাই, যদি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ আমরা দেখতে চাই, যদি আমরা এদেশের সাধারণ মানুষের মর্যাদা ফিরিয়ে আনতে চাই, তাহলে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই। আজ আপনারা দেখেছেন যে মজুরির ন্যায্য দাবির জন্য আন্দোলন করতে গিয়ে শ্রমিকরা রাজপথে জীবন দিচ্ছে। কি অপরাধ? তারা ন্যায্য মজুরি চেয়েছে। শ্রমিককে ন্যায্য মজুরি দিবেন না, বেকারদের জন্য কর্মসংস্থান হবে না, ভূমিহীনরা নিঃস্ব হয়ে যাবে, ক্ষুদ্র ব্যবসায়ীরা চাঁদাবাজিতে অতিষ্ঠ, সাংবাদিকরা মন খুলে কথা বলতে পারবেন না, লিখতে পারবেন না। এই এই পরিস্থিতি তো গ্রহণযোগ্য না। আর এই পরিস্থিতির পরিবর্তনের জন্যই আমার আপনার সবার দায়িত্ব হয়ে পড়েছে একটা গণতান্ত্রিক বাংলাদেশ পুনঃপ্রতিষ্ঠা। বারবার আমাদের কাছ থেকে গণতন্ত্র কেড়ে নেওয়া হয়েছে। একদলীয় শাসনের নামে, সামরিক স্বৈর শাসনের নামে, এক এগারোর মতো কৌশলী প্রক্রিয়ায় আমরা এগুলো দেখতে চাই না। আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হোক। আর সেজন্য প্রয়োজন একটা অবাধ সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের জন্য আমরা লড়াই করব। আর সেই নির্বাচন যদি হয়, তাহলেই শুধু যারা যে পেশায় আছেন তারা তার পেশার মর্যাদা পাবেন, সম্মান পাবেন, গুরুত্ব পাবেন। আর না হলে আপনাকে অধীনস্থ কর্মচারীর মতো আচরণ করতে হবে। আমরা স্বাধীন দেশের মানুষ হিসাবে আমার উপর অর্পিত দায়িত্ব পালন করতে চাই, কারো চাকরের মতো দুঃসহ জীবন যাপন করতে চাই না। আর সেই লক্ষ্যে আমাদের আন্দোলন। আমরা আগামী দিনে এই আন্দোলনে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। Thank you.